আমাদের জয়পুর ঘোরা শেষ, আজকে চলে যাচ্ছি আজমির শরীফে খাজা বাবার কাছে। তো আমরা হোটেল থেকেই ব্রেকফাস্ট করে বেরিয়ে আসলাম। তবে এখানে আসার আগে কিছু মানুষ বলেছেন আর কি যে একটু সাবধানে যাবেন, কারণ এখানে একটু চোরের নাকি উপদ্রব আছে। প্রসাদ কিনে ভেতরে ঢুকলাম পুজো দেওয়ার জন্য। ঢুকেই এখানে আগে একজন আমাদের কাছে সব নাম জেনে আমাদের পুজোটা এখান থেকে দিয়ে দিলেন। বললেন আল্লাহর কাছে দোয়া করতে। তো আমরা যথারীতি ওনার কথা শুনে আল্লাহর কাছে দোয়া করলাম। যিনি আমাদের ভগবান তিনিই আল্লাহ, তাতে কোনো অসুবিধা নেই, সব ঠাকুরই সমান। যাই হোক, আমরা এখন দরবারে এসেছি। দরবারে প্রচণ্ড ভিড়, খুব ভিড়। এরপর থেকে আর ভিডিও করা যাবে না। প্রচণ্ড ভিড়ের মাঝখানে আল্লাহর দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম।
তো আমরা খাজা বাবার দর্শন করে এবার আমরা চলে এসেছি পুষ্কর। পুষ্কর থেকে এবার আমরা যাচ্ছি
কালী মাতার মন্দিরে।
খাজা বাবার মন্দিরে। তো ঠিক মতন ভিডিও করা যায়নি, ওখানে ঠিক মতন অ্যালাউড ছিল না, তারপরে প্রচন্ড ভিড় ছিল, তার জন্য ঠিক মতন মানে ভিডিও করা হয়নি। আর সব থেকে বড় কথা, একজন ব্যাগে হাত দিয়েছিল, চোরের ভীষণ উপদ্রব ছিল, তার জন্য ছিনতাইয়ের ভয়ে আরও ক্যামেরা ঠিক বের করা হয়নি। ওই যে ওপরে আছে ব্রহ্ম মন্দির, অনেকটাই উপরে, পাহাড়ের সেই উপরে, ওই উপরে এখন আমাদের উঠতে হবে। উপরে ওঠার জন্য রোপওয়ে যায়, তো এবার আমরা ভাবছি রোপওয়ে করে ওপরে উঠবো।
শুধু যে রোপওয়ে করে ওঠা যায় তা নয়, এখানে ওই যে মাঝখানে একটা সিঁড়ি দেখা যাচ্ছে, ওই সিঁড়ি থেকেও যাওয়া যায়। খুব বেশি সিঁড়ি নয়, সাত থেকে আটশোটা সিঁড়ি আছে। কিন্তু আমাদের এখন একটা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আমাদের হাতে সময় নেই, তাই আমরা সিঁড়ি দিয়ে উঠবো না, এই কারণে আমরা রোপওয়ে করেই উঠবো। রোপওয়ের টিকিট কোনো আগের থেকে কাটতে হবে না, এখানে এসে রোপওয়ের টিকিটটা কেটে নিলেই হবে। এই জায়গাটা না বেশ শান্ত, খুবই ভালো লাগছে। তো আমরা এবারে চলে আসলাম রোপওয়ের কাছে। তো রোপওয়ে আসুক, তার জন্য আমরা একটু অপেক্ষা করব। তো ওই যে চলে এসছে, এবার আমরা উঠে পড়ব। রোপওয়ের একটা বিষয় কি ভালো লাগে আমার, খুবই ভালো লাগে সেটা, মানে যখন ওপরে ওঠে না, ওপর থেকে তখন নিচটা দেখতে এতটা সুন্দর লাগে। শুধু নিচ বলে না, যে পুরোপুরি যে সাইডগুলো আছে ওপর থেকে ভালো ভালো জিনিস সব দেখা যায়, পুরোটা দেখা যায়, মনে হচ্ছে যেন পুরো শহরটাকে দেখছি। একদম সন্ধ্যার সময় তো সূর্য ডুববে ডুববে, একটা দারুণ একটা সময়, দারুণ, খুব ভালো লাগছে। ওপর থেকে নিজের চলার পথে সিঁড়িগুলো দেখা যাচ্ছে, কিছু লোক এখনো উঠছে সিঁড়ি দিয়ে, সেগুলো দেখা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে।
আমরা চলে আসলাম এখানের খুব জাগ্রত মন্দির কালী মাতার মন্দিরে। সেই কত দিনের পুরনো মন্দির, খুবই জাগ্রত কালী মাতার মন্দির। কত কত ভক্তরা আসছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। ওই যে সবই এক। আমরা মায়ের দর্শন করে আমরা বাইরেটা, বাইরের সব সাইডগুলো ভালো মন্দ সব দেখছি, ঘুরছি। এখানে এই যে মা সারদা দেবীর একটা মূর্তি আছে। এখানে এক সময় মা সারদা দেবী এসেছিলেন। এত ভিড়ের মাঝখানে যে মায়ের কাছে যে এতটাই শান্ত, কি বলবো, তো ভেতরে আর ভিডিও করতে দেবে না, এই হচ্ছে কি ব্যাপার। তো যাই হোক, আমরা পুজো দিয়ে হোটেলে চলে আসলাম। এইবারে আমরা একটু রেস্ট নিই, সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, ঘোরাও তো একটা পরিশ্রমের কাজ। দেখা হবে কালকের সকালবেলায়।
তো আমরা এখন অব্দি পুষ্কর আছি। পুষ্করে আমাদের এই খাওয়া দাওয়া শেষ হলো। সকালবেলায় লুচি, ছোলার ডাল, বোঁদের দারুণ খাবারটা জাস্ট জমে গেল। তো এখন আমরা রওনা দেবো উদয়পুর। উদয়পুরের উদ্দেশ্যে আমরা এখন রওনা দেবো। আমরা আজকে উদয়পুরের সাইট সিইং করতে বেরিয়েছি। তো প্রথমে যেটা আসলাম সেটা হচ্ছে গিয়ে ফতেসাগর লেকে। তো আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গিয়ে ফতেসাগর লেক। এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে, অনেকে বোটিং করতে চেয়েছি। লেকটা সেই রকম সুন্দর, অসাধারণ লেক। সাইডে অনেক দোকান আছে।
এখন যেখানে আসলাম এটা হলো উদয়পুরের মিউজিয়াম। এই মিউজিয়ামটা না পুরোটা নতুন হয়েছে, খুব একটা এটা ইম্পর্টেন্ট জিনিস নয়।
এখানে অনেকের মূর্তি বানিয়ে রাখা হয়েছে। এখানে রাজার যে, এখানে যে বর্তমান যে রাজা তারও মূর্তি রয়েছে, রানী পদ্মাবতী রয়েছে।
আমরা এখন যে জায়গাটা আছি এই জায়গাটার নাম হলো সিটি প্যালেস।
ফেরার সময় এটা হলো রোপওয়ের ওয়েটিং রুম। সেখানে অনেক খাবার দাবারও পাওয়া যায়, দোকানপাট সবই আছে। এবারে আমরা চলে আসলাম জগদীশ টেম্পলে। তো আমরা এখন উদয়পুর থেকে মাউন্ট আবুতে এসেছি। গতকাল রাতে মাউন্ট আবুতে এসেছি। তো এখন এখানে যেই লেকটার কাছে এসেছি, এই লেকটা হচ্ছে কি নাকি লেক। আমরা এখন নাকি লেকে আছি, কিন্তু মাউন্ট আবু সাইট সিনগুলো আজকে আমরা করব। নাকি লেকের সামনে একটা পার্ক আছে, তো যেখানে চড়ার জন্য টিকিট কাটতে লাগে, অনেক রকমের রাইড আছে। তবে লেকটা দেখার মতন, লেকটা সুন্দর। এখানে মানে বোটিং এর ব্যবস্থা আছে, এখানে হোটেলও আছে, হোটেল বুক করে ওখানে থাকা যায়। আমরা এখন যাচ্ছি ব্রহ্মকুমারিকা মন্দিরে।
যাওয়ার রাস্তায় কতগুলো বাঁদর, সিঁড়ি সব জুড়ে রয়েছে। হ্যাঁ, কিছু করে না, হাঁটা পথ অনেকটাই। কত সিঁড়ি? সাড়ে তিনশো না? সাড়ে তিনশো সিঁড়ি। মন্দিরের সামনে সামনে চলে এসেছি। ওই যে সামনে ওইখানে মন্দির। মোবাইল কোথায় জমা দেবো?
এবারে আমরা চলে এসেছি গুরুশেখর মন্দিরে।
শুধু ভিউটা দেখো। হ্যাঁ,
এই হচ্ছে সেই গুরুশেখর মন্দির। এখন রাত্রি সাড়ে সাতটা বাজে।
দেখো দেখো আমার আলো দেখো, রাতে এই দেখেন আমার মোবাইলের আলোটা শুধু দেখো।
কেউ বলবেন কেউ বলবেন না। আমরা এখন এখানে আছি মাউন্ট আবুর সব থেকে উঁচুতে শুটিং স্পটে।
দেখে দেখে চলে।
আমরা এখন মাউন্ট আবু থেকে বেরিয়ে জয়সলমীর যাওয়ার পথেই আছি। আমরা এখন আছি গাইসেন লেকে।
আমরা আজকে চলে এসেছি সোনার কেল্লায়। সোনার কেল্লায় আমরা আজকে এই যে এই যে সেই সোনার কেল্লা। রাজস্থান শহরটা দেখা যাচ্ছে জয়সলমীর। দেখো ঘরগুলো সব লাল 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 লাল।
আমরা এখন যেখানে এসেছি এটা হচ্ছে পাটোয়া কি হাভেলি। এখানে আমরা এখন টিকিট কাটবো। যেহেতু রাজাদের বাড়ি, আগেকার পুরনো হাভেলি, বুঝতেই হবে যে জিনিসটা বেশ সুন্দর, বেশ ভালো। এখানে সব রকম জিনিসই দেখার মতো, সব জিনিস এখানে রাজাদের যে খাট, তারা যে দোলনা ছিল, তাদের বাসনপত্র, সাইকেল।
और ये मुनीम के चैम्बर है, जैसे ये पेंटिंग है, ये पुरानी हाथ की बनी हुई पेंटिंग और शादी का है, ये वही हाथी घोड़े का ये नॉर्मली हाथी।
Everybody here, after we go there. We we not be like the
Very good.
और
और ये मुनीम की चैम्बर है, जैसे पेंटिंग है, ये पुरानी हाथ की बनी हुई पेंटिंग। और बाकी का है ये वही काफी वगैरह ये नॉर्मली अभी।
Everybody from here, after we go there. Right? We don't know what we come
ये है ऊपर भी बॉक्स है पुराने और मेन डोर है, इसमें जैसे यहाँ पे जैसे बना हुआ है, इसमें जैसे हस्बैंड एंड वाइफ दो की रहती थी, एक अंदर एक बाहर, दोनों के साथ लगेगी तभी खुलेगी। और यहाँ पे मैजिकल।
তো পাটাকে এই হাভেলি দেখে শেষ করে ফেলেছি। এইবার আমরা আবার বাসে করে চলে আসলাম মরুভূমিতে।
মরুভূমি মরুভূমি মরুভূমি।
জিপ সাফারি করে চলে যাচ্ছি বালিতে, বালির মাঝখানে চলে যাচ্ছি, যেখানে বজরংবলী ভাইজানের শুটিং হয়েছিল, আরো কেউ যেন শুটিং হয়েছিল। তো আমাদের এই যে আমরা চলে এসেছি এখন জিপ সাফারি করে বালিতে। কথা হচ্ছে গিয়ে খুব ভয়ানক ছিল জিপ সাফারিটা, তার জন্য বেশি ক্যামেরাটা বের করতে পারিনি। জিপ সাফারি কমপ্লিট, এবারে ক্যামেল সাফারি হবে।
আজকে আমরা মরুভূমিতে দারুণ এনজয় করলাম, খুব ভালো লাগলো বালিতে। তো এই আমরা আজকে এই যে টেন্টগুলো রয়েছে, এই টেন্টেই আজকে থাকবো। তো এখানে আজকে বাঞ্জারা নাচ হবে, গান হবে। তো তারই এখানে সাতটা থেকেই বলা হয়েছে শুরু হবে। আর এখানে না বেলা করেই, মানে অনেকটা বেলা করেই বেলাটা শেষ হচ্ছে, মোটামুটি সাতটা বাজতেই যায়, কিন্তু বেলা এখন অবধি মানে বিকালই রয়েছে, মানে পড়েনি। তো আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে যেখানে নাচ গানগুলো হবে। তো এই যে স্টেজ সাজানো হচ্ছে, তো এখানে আর কি বসে এখানে সব আজকে নাচ গানের আমরা আজকে এখানে আনন্দ অনুভব করবো, আনন্দ অনুভব করবো।
হুম?
তো এবারে এখানে গান শুরু হয়ে গেছে, তো আমরা ওইখানে চলে এসেছি। কে সকালবেলাতে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। তো আমাদের রাস্তায় চলার পথে একটা মিলিটারি ক্যাম্প পড়ে, তো সেখানে দাঁড়িয়ে কিছু ভেতরে কি আছে জিনিসগুলো দেখে গেলে কিন্তু মন্দ হয় না। আমরা এখন যোধপুর আছি, যোধপুরে জুনারগড় ফোর্টে এসেছি।
আমরা এসেছি আজকে বিকানের জুনারগড় ফোর্টে। ফোর্ট, এখানকার যে ফোর্ট গুলো দেখলে না পুরো মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত সুন্দর। মানে সেই যে পুরোনো দিনের রাজারা যে বানিয়ে দিয়েছে, যেরকম বানানো হয়েছে সেই রকমই রয়েছে। তো এগুলো তো আজকেকার জিনিস নয়, এতটা পুরনো আর এত সুন্দর যে দেখলে মনে হয় যে দেখতেই থাকি। দারুণ নিদর্শন, না আসলে পরে আমরা তো বুঝতেই পারতাম না জিনিসগুলো। আস্তে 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 চুপ করো।
लोग वहां जाया करते थे, अपने गिला शिकवों से राजा से बातचीत कर सकते थे। जो उनको वो जोधपुर से बीकानेर लेके आए थे, ठीक है। जोधपुर जोधा जी के पुत्र थे राम।
ये दोनों ओरिजिनल है, ये दोबारा है। प्लीज
হ্যাঁ বলিয়ে বলিয়ে
वैसे दो मिनट फिर हमारा कोई फोटो करना इतना बढ़िया
না
फोटो लेना। छोटे बच्चे हैं, राजकुमार है, राजकुमार को पता है बरसात कैसे होती है। हम राजा के बच्चे तो राजा के बच्चे होते हैं ना, तो उन्होंने बोला भाई बादल कैसा होता है, तो राजा ने बोला आर्टिस्ट पेंट बादशाह के लिए बादल में बनाओ। तो उन्होंने आर्टिस्ट मैंने सारा बादल का पेंटिंग है। ये क्या चीज है बेटा, ठीक है ना। फिर वाह क्या बात है।
ফটো তুলেছি।
इधर आओ, एक बार एक कृष्ण भगवान के राधा जी सारा नया पेंटिंग है, ये भी नया पेंटिंग है। और ये कितना बढ़िया पेंटिंग है देखो, सारा वुडन पैनल मिनिएचर, कितना बढ़िया मिनिएचर पेंटिंग नहीं मिलेगा राजस्थान में। वो देखो कृष्ण भगवान है गाय माता के साथ में। और ये देखो ये कौन और ये क्या है, तो ठीक है, गाँव के लिए पानी है लक्ष्मण जी, वो देखो नरसिंह अवतार और ये बाल, ये सारा हाथ का पेंटिंग हो समय का सेवन सेंचुरी का इसके लिए संडे मंडे ट्यूसडे। आप आराम से घूमो यहाँ पे, फोटोग्राफी फिर पढ़ने के लिए ऐसे करेंगे।
কোথায় গেছে ওরা? ভেতর চলে গেছে? চলেন চলেন চলেন। তখন অনেক কিছু মিস করে গেছিলাম, এখন হয়তো মিস।
और ये राजा राय सिंह की वॉकिंग ठीक कर हुसैन जो उनको वो जोधपुर से बीकानेर लेके आए थे, ठीक है ना, जोधपुर जोधा जी के पुत्र थे राम। ये दोनों ओरिजिनल है, ये दोबारा है। प्लीज
হ্যাঁ বলিয়ে বলিয়ে
वैसे दो मिनट फिर हमारा कोई फोटो करना इतना बढ़िया
না
फोटो लेना। छोटे बच्चे हैं, राजकुमार है, राजकुमार को पता है बरसात कैसे होती है। हम राजा के बच्चे तो राजा के बच्चे होते हैं ना, तो उन्होंने बोला भाई बादल कैसा होता है, तो राजा ने बोला आर्टिस्ट पेंट बादशाह के लिए बादल में बनाओ। तो उन्होंने आर्टिस्ट मैंने सारा बादल का पेंटिंग है। ये क्या चीज है बेटा,
একবার
আমরা এখন আছি চুহে মাতার মন্দিরে। এইখানে কথা আছে, রাস্তায় চলতে চলতে যদি ইঁদুররা যদি পায়ের মধ্যে ঢুকে যায় তাহলে তার ভাগ্য খুলে যায়, ঠোকা নাকি খুবই ভালো।
একদম কেউ নড়তেই চাইছে না তো। হ্যাঁ?
डॉक्टर के बाচ্চাদের সে
এবারে আমরা আসলাম মেহেরগড় ফোর্টে। এটার নাম হচ্ছে মেহেরগড় ফোর্ট।
আমরা আছি আজকে যোধপুরের মেহেরগড় ফোর্টে। শুধু এখানে ফোর্টেই ভরা, যাই দেখছি শুধুই ফোর্ট। সেটাই তো বলছি, তো মুরগি হয়ে গেলাম। এখানে তো খালি ফোর্ট ফোর্ট। হ্যাঁ চলে আছে।
এরপরে আমরা আছি যোধপুরের একটা বড় বিখ্যাত পার্কে। তো পার্ক দেখে আমরা আজকের আমাদের ঘোরাটা শেষ করব। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো thank you সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য। তো টাটা, বাই।